দেশের গ্যাস দিয়ে স্থানীয় চাহিদা পূরণ না হওয়ায় 2018 সাল থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি শুরু করে সরকার। ওমান ও কাতার থেকে দীর্ঘমেয়াদী চুক্তির পাশাপাশি স্পট মার্কেট থেকেও আনা হচ্ছে এ জ্বালানি। স্পট মার্কেটে এলএনজির দাম পরিবর্তনশীল হওয়ায় কোনো কারণে তা বেড়ে গেলে বিপদে পড়তে হয় Bangladesh কে। তাছাড়া যেসব প্রতিষ্ঠানের কাছ থেকে কেনা হয় সেগুলো নিয়েও রয়েছে বিতর্ক। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার স্পট মার্কেটের উপর নির্ভরতা কমিয়ে দীর্ঘমেয়াদী উৎস থেকে এলএনজি আমদানির দিকে ঝুঁকছে। সচিবালয়ে মন্ত্রিপরিষদের সভাকক্ষে গতকাল অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভায় ব্রুনাইয়ের প্রতিষ্ঠানের কাছ থেকে এলএনজি কেনার বিষয়ে নীতিগত অনুমোদন দেয়া হয়েছে। G2G ভিত্তিতে দীর্ঘমেয়াদে Brunei Agency Services and Trading SDN BHDর কাছ থেকে সরাসরি ক্রয় প্রক্রিয়ায় তা কেনা হবে। এছাড়া আরও বেশ কিছু দেশ থেকে দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে জ্বালানিটি আমদানির বিষয়ে কাজ করছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির ওই বৈঠকে সভাপতিত্ব করেন। বৈঠক সূত্রে জানা গেছে, Bangladesh ও ব্রুনাইয়ের মধ্যে এলএনজি সরবরাহ সহযোগিতার বিষয়ে 2019 সালের 22 এপ্রিল একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। পরবর্তী সময় এর মেয়াদ বাড়ানো হয় 5 বছর। স্বাক্ষরিত এমওইউ এর আলোকে এ বছরের 10 মে ব্রুনাই সরকার মনোনীত প্রতিষ্ঠান বিইএসটি 10 বছর মেয়াদে প্রতি বছর 12 থেকে 18 কার্গো অর্থাৎ বছরে 0.75 থেকে 1.25 মিলিয়ন টন এলএনজি সরবরাহের প্রস্তাব করে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা এতে সম্মতি দিয়েছেন। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, স্পট মার্কেট থেকে এলএনজি আমদানি একেবারে বন্ধ করা সম্ভব না হলেও এক্ষেত্রে নির্ভরতা কমাতে চাইছে সরকার। এজন্য দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে এলএনজি আমদানিকে অগ্রাধিকার দেয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় ব্রুনাইয়ের প্রতিষ্ঠানের কাছ থেকে এলএনজি আমদানির বিষয়ে নীতিগত অনুমোদন দেয়া হয়েছে। ব্রুনাইয়ের প্রতিষ্ঠানের সঙ্গে দ্রুতই আলোচনা করে এলএনজির দাম নির্ধারণ সহ অন্যান্য শর্ত নির্ধারণ করা হবে। এক্ষেত্রে দেশটি থেকে এলএনজি আমদানি Bangladesh এর জন্য লাভজনক হলে চূড়ান্ত চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নেওয়া হবে। সরকার চাইছে এবছরের মধ্যেই এটি চূড়ান্ত করতে। সরকার বর্তমানে G2G, PPP ও উন্মুক্ত পদ্ধতিতে এলএনজি আমদানি করতে চায়। দীর্ঘমেয়াদে এলএনজি আমদানির জন্য নাইজেরিয়া, আলজেরিয়া, সৌদি আরব ও অস্ট্রেলিয়ার সঙ্গেও আলোচনা করা হচ্ছে। Bangladesh 2017 সালের 15 সেপ্টেম্বর কাতার এনার্জি এবং 2018 সালের 6 মে ওমানের ওকিউটির সঙ্গে দীর্ঘমেয়াদে এলএনজি আমদানির চুক্তি করে। এর মধ্যে কাতার এনার্জির সঙ্গে চুক্তির মেয়াদ 15 বছর এবং ওকিউটির সঙ্গে 10 বছর। কাতারের প্রতিষ্ঠানটির কাছ থেকে বছরে 1.8 থেকে 2.5 মিলিয়ন টন এবং ওমানের প্রতিষ্ঠানের কাছ থেকে বছরে 1 থেকে 1.5 মিলিয়ন টন এলএনজি আমদানির কথা রয়েছে। এর পাশাপাশি 2020 সালের সেপ্টেম্বর থেকে স্পট মার্কেটের মাধ্যমে এলএনজি আমদানি শুরু হয়। 2018-19 অর্থবছর থেকে শুরু করে চলতি 2024-25 অর্থবছরের অগাস্ট পর্যন্ত কাতার এনার্জি থেকে 240 কার্গো এবং ওকিউটির কাছ থেকে 114 কার্গো এলএনজি আমদানি করা হয়েছে। অন্যদিকে 2020-21 অর্থবছর থেকে শুরু করে চলতি অর্থবছরের অগাস্ট পর্যন্ত স্পট মার্কেট থেকে কেনা হয়েছে 69 কার্গো এলএনজি। সব মিলিয়ে দেশে এখন পর্যন্ত 423 কার্গো এলএনজি আমদানি করা হয়েছে। সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির গতকালের সভায় স্পট মার্কেট থেকে 2 কার্গো এলএনজি আমদানিরও অনুমোদন দেয়া হয়েছে। এলএনজি আমদানির বিপরীতে প্রতি বছর বড় অঙ্কের অর্থ গুনতে হচ্ছে Bangladesh কে। বিশেষত ডলার সংকটের কারণে এলএনজি আমদানির ব্যয় পরিশোধে বড় ধরনের চাপে পড়তে হয়েছে। পেট্রোবাংলা নিরীক্ষা প্রতিবেদনের তথ্যানুসারে 2018-19 থেকে 2022-23 অর্থবছর পর্যন্ত 5 বছরে এলএনজি কেনায় ব্যয় হয়েছে 1,21,632 কোটি টাকা। স্পট মার্কেট থেকে এলএনজি কিনতে নগদ ডলার ব্যয় করতে হয়। তাছাড়া আসন্ন শীত মৌসুমে বিশ্বব্যাপী এলএনজির চাহিদা বেড়ে যাবে এবং এতে জ্বালানিটির মূল্যবৃদ্ধির আশঙ্কা রয়েছে। অন্যদিকে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় এলএনজি কেনা হলে সেক্ষেত্রে বিলম্বে দাম পরিশোধের সুযোগও থাকে। তাছাড়া দাম নির্ধারিত থাকায় যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে অস্বাভাবিক মূল্য পরিশোধ থেকেও রেহাই পাওয়া যায়। এসব দিক বিবেচনায় সরকার এলএনজি আমদানির ক্ষেত্রে দীর্ঘমেয়াদী উৎসকে প্রাধান্য দিতে চাইছে।